নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার চ্যানেলের আর একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। অনেক দিন কোনো ভিডিও পোস্ট করা হয়নি, তার অবশ্য একটা বিশেষ কারণ রয়েছে, সেটা পরে বলছি। তো আজকে আমি যে রেসিপিটা নিয়ে চলে এসেছি সেটা হলো একদম অনুষ্ঠান বাড়ির মতো করে শুক্তো রান্নার রেসিপি। সেদিন রান্না করেছিলাম, তো ভিডিও করেছি, ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। তো শুক্তো রান্না করবার পদ্ধতি অনেক রকমই আছে, এক একজন এক এক রকম পদ্ধতি ব্যবহার করেন। তবে আজকে আমি আপনাদের দেখাবো যে আমি কিভাবে বানাই। শুক্তো রান্না করার জন্য যে সবজিগুলো লাগে সেগুলো আমি এখানে সব লম্বা লম্বা করে কেটে নিয়েছি। চলুন দেখিয়ে দিই আমি কী কী সবজি নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি বেগুন, পেঁপে, রাঙা আলু, নিয়েছি সজনে ডাঁটা, রয়েছে আলু। সবই আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর এখানে আছে উচ্ছে আর কাঁচকলা। ব্যাস এইগুলোই নিয়েছি। অনেকে আবার গাজরও দেন, সিম দেন, যখন যেটা পাওয়া যায় সেগুলো দিয়ে অনেকে বানান। তো চলুন পদ্ধতিটা এবার দেখা যাক। প্রথমে একটা মশলা আমি তৈরি করে নেব। এখানে আমি দিয়ে দিচ্ছি দু চামচ মতো রাঁধুনি আর দু চামচ মতো মৌরি। রাঁধুনিটা আমি একটু বেশিই দিয়েছিলাম, আর একটা নতুন প্যাকেট কাটতে হবে বলে আপনাদের দেখাতে পারলাম না। রাঁধুনিটাও দু চামচ, মৌরিটাও আমি দু চামচ দিয়েছিলাম। দিয়ে এটাকে শুকনো গুঁড়ো করে তারপর জল দিয়ে পেস্ট করে নিয়েছি। এবার বিউলির ডালের বড়ি নিয়ে নিয়েছি পঞ্চাশ গ্রাম মতো, সেটাকে ভালো করে তেলে ভেজে তুলে রাখতে হবে। অনুষ্ঠান বাড়ির শুক্তো মানেই সমস্ত সবজিগুলোকে প্রথমে ছাঁকা তেলে ভেজে ভেজে তুলে নেওয়া হয়। তো এখানে আমি তিন রকম সবজি আগে থেকে তেলে ভেজে একটু তুলে রাখবো। প্রথমেই দিয়ে দিলাম বেগুন। বেগুনগুলোকে লবণ আর হলুদ মাখিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম, তারপর সেগুলোকে খুব ভালো করে তেলে ভেজে নিচ্ছি। এবার আপনাদের ভিডিও বেশ কিছুদিন পোস্ট না করার কারণটা জানাই। গত নাইন্থ ডিসেম্বর হঠাৎ করেই বাবাকে হারাই। মানে সেদিন সকালবেলাও ফোনে কথা বলেছিলাম, ওই মানুষটাই যে রাতে আর থাকবেন না ভাবতে পারিনি। তো সেই জন্য বেশ কিছুদিন ডিপ্রেশনে চলে গিয়েছিলাম, একদম কিছু ভিডিও করতে ভালো লাগতো না, পোস্ট করা হতো না। এখন অনেকটাই স্বাভাবিক হতে পেরেছি, তাই ভাবছি আস্তে আস্তে আবার ভিডিওগুলো শুরু করি। তো বেগুনগুলো ভেজে তুলে নেওয়ার পর আমি কাঁচকলাগুলো দিয়ে দিলাম। কাঁচকলাগুলো অল্প লবণ হলুদ দিয়ে ভেজে তুলে রাখবো। এই সবজিগুলো আগে থেকে একটু তেলে ভেজে তুলে রাখলে শুক্তোটা স্বাদ অনেকগুণ বেড়ে যায়। কাঁচকলাগুলো প্রায় ভাজা হয়ে গেছে, এবার এগুলো তুলে নেব। সব সবজিগুলো আমি ছাঁকা তেলে ভাজবো না, কিন্তু অনুষ্ঠান বাড়ির যখন শুক্তো হয় তখন সব সবজিগুলোই কিন্তু ওনারা ছাঁকা তেলে ভেজে ভেজে তুলে রাখেন। এবার কাঁচকলাগুলো ভেজে নেওয়ার পর আমি যেটা ভেজে নিচ্ছি সেটা হলো উচ্ছেগুলো। উচ্ছেগুলো খুব ভালো করে ভেজে নিতে হবে, যেন সিক্সটি পার্সেন্ট মতো এখানেই মোটামুটি রান্না হয়ে যায়। কারণ বড়ি সহ আমরা যে সবজিগুলো আগে থেকে তেলে ভেজে তুলে রাখলাম সেগুলো কিন্তু বেশ কিছুটা পরে দেওয়া হবে, সেই জন্য ভাজার সময় মোটামুটি আমাদের খুব ভালো করে ভেজে এটাকে সেদ্ধ করে নিতে হবে। দেখুন আমি কেমন লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে তুলে নেব।
উচ্ছে ভাজা হয়ে যাওয়ার পরে যেটুকু তেল ছিল সেইটুকু তেলের মধ্যে আমি কিছুটা পাঁচফোড়ন দিলাম। পাঁচফোড়নটা খুব সুন্দর একটা গন্ধ আসার পর এবার বাকি সবজিগুলো, মানে বাকি রয়েছে রাঙা আলু, পেঁপে আর আলু, সেইগুলো দিয়ে দিলাম। এগুলো তেলে বেশ কিছুক্ষণ ভালো করে ভেজে নেব যতক্ষণ না অল্প লাল লাল মতো হয়ে আসে। এই সময় দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ, যাতে সবজিগুলোর মধ্যে সুন্দর করে লবণ ঢুকে যায়। সজনে ডাঁটাটা কিন্তু আমি এখনও দিইনি। এই তিনটে সবজি একটু লাল হয়ে যাওয়ার পরে সজনে ডাঁটাগুলো দিয়ে দিলাম। ডাঁটাগুলো দিয়ে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে আমাদের ভেজে নিতে হবে। বেশ কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে দিয়ে দিলাম আমি দু চামচ মতো আদা বাটা আর মৌরি আর রাঁধুনির যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটাও আমি দিয়ে দিলাম। এবার এই মশলাটা এই সবজিগুলোর সঙ্গে খুব ভালো করে কষিয়ে নেব। এমন করে কষিয়ে নিতে হবে যেন আদার কাঁচা গন্ধটা না আসে এবং যে মশলাটা দেওয়া হলো সেটারও কাঁচা গন্ধ চলে যায়। দেখুন খুব সুন্দর করে আমাদের সবজির সঙ্গে মশলা কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জল আপনারা ততটাই দেবেন যতটা জল এই সবজিগুলো সেদ্ধ হতে লাগবে বা যতটা ঝোল রাখতে চান। সাধারণত শুক্তোতে একটু বেশি জল দেওয়া হয়, কারণ বড়ি দেওয়ার পর কিন্তু ঝোল অনেকটাই টেনে যাবে। এবার চলুন আর একটা মশলা তৈরি করে নেওয়া যাক। একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি দিয়ে দিলাম দু চামচ মতো কালো সর্ষে, দু চামচ মতো সাদা সর্ষে আর দু চামচ মতো পোস্ত। আর বাড়িতে একটুখানি নারকেল কোড়া ছিল, সেই নারকেল কোড়াও আমি দু তিন চামচ মতো দিয়ে দিলাম। এটা সম্পূর্ণ অপশানাল, সবসময় বাড়িতে থাকেও না, থাকলে দেবেন, না থাকলে শুধুমাত্র কালো সর্ষে, সাদা সর্ষে আর পোস্ত সুন্দর করে পেস্ট করে নিতে হবে। এদিকে সবজিগুলোও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আমি খুন্তি দিয়ে আলু একটা টিপে দেখে নিলাম, খুব ভালোভাবে সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার আগে যে সবজিগুলো ভেজে আমরা তুলে রেখেছিলাম, মানে উচ্ছে, কাঁচকলা, বেগুন আর বড়ি, সেইগুলো এর মধ্যে মিশিয়ে দিলাম। এবার এগুলো দিয়ে আমাদের আরও মিনিট দশেক মতো ঢাকা দিয়ে রান্না করতে হবে। ঝোলটা আমি অনেকটাই রেখেছি, কারণ বড়ি কিন্তু অনেকটাই ঝোল টেনে নেবে। এবার অন্য দিকের উনুনে আরেকটা ছোট্ট কড়াই বসিয়ে দিলাম, কারণ আমরা যে সর্ষের পেস্টটা করে রেখেছি সেটা একটুখানি ভেজে নেব। কড়ার মধ্যে দু চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। এবার সর্ষের পেস্টটা এর মধ্যে ঢেলে দিলাম। অনেকে যেটা করেন যে তেলের মধ্যে সর্ষের পেস্টটা প্রথমে দিয়ে এই মশলাটা ভাজার পর তারপরে ওই সবজিগুলো দিয়ে একসঙ্গে ফুটতে দেন, কিন্তু আমার মনে হয় সর্ষে বেশিক্ষণ ফুটলে একটা তিতো ভাব আসে, তিতকুটি একটা ভাব আসে, সেই জন্য সর্ষে দেওয়ার পর আমি বেশিক্ষণ ফোটাই না। তাই সর্ষেটাকে আলাদা করে তেলের মধ্যে একটু ভেজে নিয়ে এটা আমি সবজির মধ্যে মিশিয়ে দেবো। আর বেশিক্ষণ ফুটলে হয় সবজিটা তেতো। এবার দিয়ে দিচ্ছি এক কাপ মতো দুধ, লিকুইড দুধ দিলাম, আপনারা চাইলে গুঁড়ো দুধ গরম জলে গুলেও দিতে পারেন। ব্যাস, এবারে এই পেস্টটা আমি এই শুক্তোটার মধ্যে মিশিয়ে দেবো, যাতে এটা দেওয়ার পর বেশিক্ষণ আমাদের ফোটাতে না হয়।
সর্ষে বেশিক্ষণ ফোটালে এক তো তিতো হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে, বা কেমন যেন একটা কেটে কেটে মতো যায়, ছানা কাটার মতো হয়ে যায় দেখতে, সেই জন্য আমি সর্ষেটা এইভাবে পরেই দিই। গ্যাসের ফ্লেমটাকে একেবারেই লোতে রেখেছি। আর এখন দিয়ে দিলাম দু চামচ মতো চিনি, কারণ শুক্তো একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে। বেশিক্ষণ আর ফোটাবো না, কারণ আমাদের সমস্ত সবজি প্রায় সেদ্ধ হয়ে গেছে। চিনিটা দেওয়ার পর এবার দিয়ে দিতে হবে এক চামচ মতো গাওয়া ঘি। ব্যাস, আমাদের শুক্তো একেবারেই রেডি। ঘিটা দেওয়ার পর একেবারেই ফোটানোর দরকার নেই, নাড়াচাড়া করে ঢাকা দিয়ে মিনিট পাঁচেক বসিয়ে রাখুন, তাহলেই একেবারে অনুষ্ঠান বাড়ির স্বাদে আমাদের শুক্তো তৈরি হয়ে যাবে। আমি একটু ঝোল ঝোল মতোই রেখেছি, তো আপনারা যদি একটু শক্ত শক্ত মতো খেতে পছন্দ করেন তাহলে আরেকটু ঝোল টানিয়ে দেবেন বা জল কম দেবেন। তাহলে আমাদের শুক্তো একেবারেই রেডি। একবার এই পদ্ধতিতে বানিয়ে দেখবেন, ভাত দিয়ে জাস্ট অসাধারণ লাগে, অন্য কোনো সবজি বা মাছ আপনাদের লাগবে না। আমি তো এটা হলে এটা দিয়েই ভাত খেয়ে নিই। ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর ছাদে নতুন গাছ বসানো হচ্ছে, সেই ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হয়ে যাব। ততক্ষণ সবাই খুব ভালো থাকুন।